কি হয়েছে দুই ভাই বোনে?
কি রান্না করেছো?
হ্যাঁ, কি রান্না করেছি?
হ্যাঁ
দেখবে কি রান্না করেছি?
দেখি।
হ্যাঁ মাম্মাম, দেখবো দেখবো কি রান্না করেছি। ভাইকে কাঁধের মধ্যে করে নিয়ে এসেছে, কি রান্না করেছি খাওয়ার জন্য। পান্তা ভাত রান্না করেছি।
পান্তা ভাত কি রান্না করেছো নাকি? দুধ
শোন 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 শোন, দেখবি কি রান্না করেছি?
কি কি রান্না করছো?
হ্যাঁ মাম্মাম, দেখবো দেখবো, দেখে কি রান্না করেছে। ঠিক আছে, এই দেখো, আসো, এই দেখো কি রান্না করেছি।
বিরিয়ানি।
হ্যাঁ, chicken biryani.
Thank you mamma.
Thank you মাম্মাম, লাভ you. তাড়াতাড়ি দাও, খাবি দিবা? তোমার চকলেটটা দিয়ে দাও।
দেখো মাম্মা দুধ
এই দেখো কুকুর আর কুকুরের বাচ্চা ঘুমায় রয়েছে। এই দেখো বিড়ালও ঘুমায় আছে, দেখছো? দিবে সৃজিতা? সৌভাগ্য, সৌভাগ্য চকলেটটা দিয়ে দাও। সৌভাগ্য, ওই দেখো সৌভাগ্য চকলেট দিবে।
দিস না,
এ দিয়ে দিছে, সত্যি সত্যি দিয়ে দিছে কুকুররা চকলেট। কুকুর চকলেট খায় না। হায় হায়, সত্যি সত্যি চকলেট দিয়ে দিল। ওই যে সৌভাগ্য, সৌভাগ্য কুকুরকে সত্যি সত্যি চকলেট দিয়ে দিছে।
ও তো খাবে না।
খাবে না, খাবে না তো, খাবে না, ও খায় না চকলেট।
সর।
আমি চকলেট খাই না, হু হু। ওইটা কেমন করে আনে পা দিয়ে, ও তাকায় তাকায় দেখতেছে। দুই ভাই বোন যা শুরু করছে। আরে সৌভাগ্য, কুকুর চকলেট খায় না, তুমি আসো তো, খায় না চকলেট। পালাও পালাও। তুমি কি খাচ্ছ সৌভাগ্য? কি খাচ্ছ তুমি?
আইসক্রিম,
কি খাচ্ছ?
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছ? ওরে বাবা, সৌভাগ্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছে। দেখে আবার একটু খাও তো। এই যে খালাম,
তুমি তো খেয়ে দেখো,
আমি একটু খেয়ে দেখবো, দাও আমাকে একটু দাও।
ঠান্ডা ঠান্ডা দেখবা।
ঠান্ডা ঠান্ডা দেখবো, দেখি আমি একটু খাই।
খাও খাও।
হাম, ওরে বাবা, এ তো সত্যি ঠান্ডা ঠান্ডা, আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে। তাহলে আমি খাই। কোথায় গেল রে সৌভাগ্য? এই শপিং করতে এসে শপিং মলে ছোটাছুটি শুরু করে দিছো। আসো আসো, বেরো, চলো চলো, আমরা পাশের দোকানে যাই।
লুকা লুকা লুকা।
দুধ এই দোকানে তো আমার কিছু নাই, সব দিদি ভাই, সব মেয়েদের ছেলেদের কিছু নাই। চলো আমরা পাশের দোকানে চলে যাই। দিদি ভাই, এই দেখ আরেকটা দিদি ভাই দাঁড়ায় আছে, আমি দিদি ভাইয়ের সাথে হ্যান্ডশেক করি। এই দিদি ভাই, তুমি কেমন আছো? এই দেখ একটা আন্টি দাঁড়ায় আছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে।
আর আছে, আর আছে, চল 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 এদিকে।
কোন পাশে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আরো কাদের সাথে কথা বলছো? কি কথা বলছো? এই দেখো মিষ্টি মিষ্টি কত সুন্দর। আবার ওইদিকে, ওইদিকেও আছে। ওরে বাবা বাবা বাবা, পড়ে যাবা পড়ে যাবা, দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা। এই যে বেবি, Hi baby, hi baby, কেমন আছো?
তোমার মতো একটা বেবি
এই দেখো ছোমার মতো একটা ছোট বেবি। নিবে বেবিটা? নিবে? হ্যান্ডশেক করবা?
হয়ে গেছে, হ্যান্ডশেক শেষ।
সৌভাগ্য হ্যান্ডশেক করছে। চলো হ্যান্ডশেক করা হয়ে গেছে না? না যেতে হবে না, পড়ে যাবা, চলো। মাম্মা মেয়ে দেখো বেবি আর বেবির মাম্মাম কোথায় দেখি তো, আমাকে দেখাও তো। ওই যে দেখো, ও হ্যাঁ তো, এই যে একটা বেবি, এই একটা বেবির মাম্মাম।
এখানে একটা বেবি, এটা
হ্যাঁ দেখো এই পাশেও আছে দিদি ভাই, কতগুলো আছে।
আমরা তো এদিকে বড় সাইজের তোমরা দুজন একসাথে।
আসো আমরা হ্যান্ডশেক করি। যাও একটু হ্যান্ডশেক করো বেবির সাথে, হ্যান্ডশেক করো। আসো হ্যান্ডশেক করো বেবির সাথে। হাই বেবি, কেমন আছো? ভালো আছো? এই বোন দুজন খেলনা কেনার জন্য পাগল হয়ে গেছে। ওয়াও কত খেলনা।
চলো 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 চলো।
কি গাড়ি নিবা নাকি বিল্ডিং সেট নিবা? সৌভাগ্য, আমি বিল্ডিং সেট নিব বাবা, বিল্ডিং সেট দাও। সৃজিতা কি নিবে? ওই যে সৌভাগ্যের জন্য বিল্ডিং সেট। ওই দেখো দোকানে কত খেলনা। হুম, এই আঙ্কেল আমাকে বিল্ডিং সেট দিচ্ছে, এটাই নিবো বাবা, আমাকে দাও এটা, দাও দাও। দিচ্ছে না কেন?
চলো বাবা, চলো আবার কি নিবা?
আঙ্কেল
সীতা তুমি কি নিবে বলো? খেলনার নাম কি বলো?
তাহলে দুই নম্বর মাল, ওটা
খেলনার নাম কি, কিভাবে খেলে?
ড্রয়িং মেশিন যা
হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে।
আলো জ্বালানো থাকে না পরে ড্রয়িং আঁকে।
ও আলো যে লেজার লাইটের মতো।
না,
হুম, কি সৌভাগ্য খুশি নিয়েছো?
কি তাদের বল।
যা আলো জ্বালানো থাকে উপরে আঁকে ওগুলা।
হ্যাঁ খুব খুশি, খেলনা নিয়েছি আমি, এবার বাসায় যাবো চলো।
আলো জ্বালানো থাকে উপরে আকাশে আবার কি?
হ্যাঁ
চলো চলো।
তুমি এটা নাও। দুই ভাই বোন আসছে শপিং করতে, শপিং করে এখন খাচ্ছে ফুচকা। এই যে কেমন সৌভাগ্য ফুচকা?
বলো বলো
ভালো? গরম ফুচকা? গরম কোথায়, ফুচকা তো ঠান্ডা। না ওরে বাবা, সৌভাগ্য ফুচকা খাচ্ছে একা একা। হুম,
রাজধানীর চেয়ে ভালো।
মজা। হুম, আসলে মজা, টেস্টি। দেখি আমি আরেকটা খাই। এইভাবে আমি দিয়ে দিচ্ছি, এইভাবে না, এইভাবে না, আমি দিচ্ছি তোমাকে। এই যে নাও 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 নাও, এটা নিবা? হুম, নাও নাও,
ভাই দোয়াল আসছেন কি করবো?
<laughs> এই যে নাও। হুম,
জল দাও।
এই যে আউ।
চিপস কিনে দিবা?
চিপস কিনবে? চলো আমরা দোকানে যাই, চলো চলো। আরে এখানে তো একটা চিপসের গাছ আছে, তাই না সৌভাগ্য?
আর তো।
তাহলে চল আমরা গাছের থেকে চিপস পেরে নেই। নেও নেও। ওয়াও, আমি একটা চিপস পেরে নেই। ওরে বাবা, এ তো দুইটা চিপস পেয়ে গেলাম। চলো তুমি একটা খাবে, আমি একটা খাবো, ঠিক আছে?
হ্যাঁ মামু, চলো।
আসো তাহলে, আর টাকা দিয়ে কিনা লাগলো না। কি মজা, কি মজা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন। সৌভাগ্য, এটা কি?
কি জাহাজ।
ওরে বাবা, কত বড় জাহাজ! কে বানিয়েছে? বাবা বানিয়েছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে তো জাহাজটা। এই জাহাজে কি যাবে?
এখানে তুমি, এখানে বাবা, ওইখানে বাবা যাবে, এখানে তুমি, এখানে আমি যাবো, এখানে ভাই যাবে, এখানে তুমি যাবে, এখানে বাবা যাবে, আর এখানে এখানে কাকা আর ঠাম্মি যাবে,
জাহাজে মাল যাবে বিদেশে। ও, আমরা যাব, মাল যাবে না? না না, মাল যাবে না, আমরা যাব। দেখো বাবা কত সুন্দর জাহাজ বানিয়েছে।
আর এখানে কাকা আর ঠাম্মি যাবে।
তাই তো, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার বাবার বানানো জাহাজ ভালো লাগলে লাইক করুন।
সৃজিতা ওখানে দাঁড়িয়ে একা একা কি করছে? সৌভাগ্য কোথায়? এই সৃজিতা, এই সৃজিতা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা কি করছিস?
কি হয়েছে মাম্মা?
ভাই কোথায়?
ভাই ঘুমিয়ে আছে আর আমি স্লাইম দিয়ে খেলছি।
কি দিয়ে খেলছিস?
স্লাইম
স্লাইম? দেখি এটার,
না ধরো।
আচ্ছা দেখি। এ মাই কি, এবার ধরতে কেমন লাগে? ধর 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 ধর, তোরটা তুই নে। এটা পুরো ভরা, দেখি।
হুম।
ও, এটা কে কিনে দিল?
বাবা।
বাবা কিনে দিয়েছে।
হুম।
এ পুরো বয়ম ভরা।
হ্যাঁ,
এটা কি দিয়ে কি করে, কি খেলে?
এটা দিয়ে এমনি টানাটানি খেলে,
ঠালাটানি খেলে, সে আবার কি?
এই যে এরকম ভাবে।
ওহো, ভাইকে দিবি না?
না।
তুই একা খেলা করবি কেন? বাবা তো তোকে একা কিনে দিয়েছে সেজন্য।
হুম হুম।
আর ভাইকে কিছু কিনে দেয়নি?
ও, আর এটা একটা গিফট পাইছি, দাঁড়া তোমাকে দেখাই।
দেখি নিয়ে আয় তো, দেখি কি গিফট।
এই দেখো মা, এই গিফটটা পাইছি।
ওয়াও, কি কিউট, কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে।
একদম নিচে ছিল, আস্তে কাঁটা চামচ দিয়ে উঠায় উঠায় আনছি।
ও, এর ভিতরে আবার এই যে নিচে কি যেন এক পুঁতি পুঁতির মতো আছে, সাথে গিফটটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ। হুম।
নিয়ে ধর, খেল, যা খেলা কর।
আমি এখন এটা দিয়ে খেলবো।
সৃজিতা ওখানে একা একা দাঁড়িয়ে আছে, যাই সৃজিতাকে এটা দিয়ে আসি, খুশি হবে। এই সৃজিতা, সৃজিতা, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি হয়েছে মাম্মা? কি এনেছো?
এই দেখ স্লাইম।
Thank you মাম্মা।
তুই খুশি হয়েছিস?
হ্যাঁ।
দেখ এর মধ্যে কি আছে।
গিফট।
হ্যাঁ গিফট,
চাবি রিংও বানানো যাবে।
হ্যাঁ বাহ, খুব সুন্দর একটা গিফট তো। তুই খুশি তো?
হ্যাঁ অনেক খুশি।
এটা তুই খেলা করবি।
আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন।
সৃজিতা ওইখানে ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? এই সৃজিতা, সৃজিতা,
কি হয়েছে মাম্মা?
এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কই কিছু করছি না তো।
ওই যে লুকায়ে ফেললি, দেখি তোর হাতে কি, দেখি বের কর, বের কর।
এই দেখো সেমাই।
এ মা, তুই পুরো থালা ধরে নিয়ে এসেছিস একবারে। হ্যাঁ পুরো সেমাইটা তুই নিয়ে এসেছিস।
হ্যাঁ আমি খাবো, দাও দাও।
এই দে দে, ভাইকে দিবি না?
না আমি খাবো না।
একা একা খাবি?
হ্যাঁ
দে, দিয়ে দে, দেখ তো বাটিতে করে দিচ্ছি।
হুম ঠিক আছে।
পুরোটা ধরে নিয়ে আসছে, ভাইকে দিবে না, একা একাই খাবে। দুষ্টু মেয়ে।
বক্সে মিষ্টি নেই, যাই এটা রান্নাঘরের ডাস্টবিনে ফালিয়ে দিয়ে আসি।
এই সৃজিতা, এই সৃজিতা, তুই মিষ্টি খাচ্ছিস?
কি হয়েছে? না।
আমাকে একটা মিষ্টি দে।
আরে মিষ্টি খাচ্ছি না তো আমি। উল্লু বানাই।
এ আমাকে একটা মিষ্টি দে।
হ্যাঁ না মা, তুমি পুরো বক্সটাই খাও।
পুরো বক্স খাবো?
হ্যাঁ না না তুমি খাও, আমি খেয়ে এসেছি।
না না, আয় চল দুজনে মিলে খাই। ও তুই খেয়েছিস? তাহলে একটু বক্সটা ধর, আমি একটু মিষ্টি বের করে খাই।
হ্যাঁ ঠিক আছে।
দেখি খুলি। এ মা, মিষ্টি কোথায়? এ তো খালি বক্স, ফাঁকা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
এই সৃজিতা, তুই আমাকে এইভাবে উল্লু বানালি?
পালাই।
একটা মিষ্টি খেতে চেয়েছিলাম বলে এইভাবে উল্লু বানায় চলে গেল মেয়েটা। একটা মারবো। দেখো কুকুরের মাম্মাম না কুকুরের বাচ্চাটাকে মারছে। কোথায়? ওই যে দেখো। ও হ্যাঁ তাই তো মনে হয়, ও মাম্মামের কথা শুনে নাই, দুষ্টামি করছে, সেই জন্য মাম্মাম ওরে মারে। ওই যে দেখছো? হাই হুস হুস, যা যা, হুস,
যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না।
যাচ্ছে না, যা।
ছাড়ো।
এই দি ভাই, দি ভাই আমাকে ছেড়ে দে, আমাকে ধরে রেখেছিস কেন? আমি দেখছি না। ওই চলে গেছে, ছেড়ে দিছে। এই আর মারবি না, যা আদর কর। ওই যে চলে গেছে, রাগ করে চলে গেছে। ওই যে আদর করতে যাচ্ছে, বাচ্চারা আদর করতে গেছে। চলো তুমিও চলো, বাসায় চলো। হ্যাঁ ভালো করে আদর করে দে, মারবি না তো, ছোট বাচ্চা না, বাচ্চাদেরকে মারে, আদর করতে হয়, তাই না সৃজিতা? ভাই বোন দুজন আরাম করে ঘুমায় রইছে। চকলেট খাবি? নে নে চকলেট খা। খাবি না? ম্যাও ম্যাও, খাবো না খাবো না, ম্যাও ম্যাও। নে খা। চকলেট খাই না, ম্যাও ম্যাও।
তোমাকে তো থাবা দিবে, থাবা দিবে।
খাবা দিবে? নে চকলেট নে।
বেশি বেশি করে না থাবা দিবে তো, আদার আসছিল এক্ষুনি।
হ্যাঁ হাত বাড়াচ্ছিল, খাবে না চকলেট?
হ্যাঁ না
সৃজিতা ভয় পেয়ে গেছে, বলে না খাবে না। হ্যাঁ কি করবা, কিভাবে মারবা দেখাও তো।
একটা মারবো, ঘুষি দিয়ে মারবো।
ঘুষি দিয়ে মারতে গেলে তোমার থাবা মারবে হাতের মধ্যে।